Hello friends, everyone, Shakti mantra প্রত্যেকেই ভালো থাকবে। অথ পূজাধার নিরূপণম, অর্থাৎ কোন কোন আধারে পূজা করা যেতে পারে, শাস্ত্র কি বলছে, অর্থাৎ মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত চণ্ডী, তাতে কি আছে লেখা, উল্লেখ কি আছে? লিঙ্গস্থান পূজয় দেবীম, অর্থাৎ বাণলিঙ্গের উপরে পূজা করা যায়। পুস্তকস্থান তথৈব চ, অর্থাৎ এই চণ্ডী পুস্তক হচ্ছে মায়ের পরমেশ্বরের এক সাক্ষাৎ অবস্থানের প্রতিভূ হিসাবে পূজিত, একে পূজা করা যায়। মণ্ডলস্থান মহামায়াং, মণ্ডল মানে সর্বত্র ভদ্রমণ্ডলে আসন পেতে পীঠ রচনা করে পূজা করা যায়। যন্ত্রস্থান পতি মাসুচ, যন্ত্রস্থান ষটকোণ যন্ত্র, চণ্ডীর ক্রিয়ার মধ্যে, হোম ক্রিয়ার মধ্যে আমরা যে বিভিন্ন আবির দিয়ে, পঞ্চগুলি দিয়ে, রং দিয়ে যে ষটকোণ এবং অষ্টদল পদ্ম ইত্যাদি নির্মাণ করি, তাতে পীঠ হিসাবে পূজা করা যায়। জলস্থান বা শিলাস্থান বা পূজয়িত পরমেশ্বরী, জলস্থান মানে গঙ্গা জলের মধ্যে এবং শিলা, নারায়ণ শিলা মধ্যে পূজা করা যায়। সকলেই ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে, আন্তরিক ভালোবাসা।